মা, পায়েল মা, তোমাকে কমেন্ট করেছে তুলি সুজির ফুচকা বানানোর জন্য।
হ্যাঁ,
তো চলো ফুচকা বানাবে।
সুজির ফুচকা? হ্যাঁ, তাহলে চলুন সুজির ফুচকা বানাই। ফুচকা বানানোর জন্য কিছু গোটা মশলা গরম করে নেব। গোটা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। গোটা মশলাগুলো ভালোভাবে গরম করে নিয়েছি, এবার নামিয়ে নেব। সুজির মাপে এক বাটি আটা, খাবার সোডা, এই যে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বেশ শক্ত করে মেখে নিয়েছি। এবার লিচি কেটে বেলে নেব। এগুলো রুটির মতো করে বেলে নিয়ে কেটে নিলেও হয়, কিন্তু এটা বেশি সহজ মনে হয়, তাই আমি এটাই করেছি। তো চলো এবার বেলে নিই। দেখো প্রত্যেকটা ফুচকায় কত সুন্দর ফুলছে। তো এভাবে সব ফুচকাগুলো ভেজে নেব। সিদ্ধ করা মটর আর আলু, ভাজা মশলা, লবণ, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার তেঁতুল পানি দিয়ে আলুটা মেখে নেব। আবুজি আসুন, ফুচকা রেডি। ফুচকাগুলো দেখো কত সুন্দর মচমচে হয়েছে।
দেখো শুধু কত লোভনীয় লাগছে ফুচকাটা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এত মচমচে হয়েছে। মাশাআল্লাহ, সেই টেস্ট, খুব মজা। Super tasty.
Super tasty.